মধ্যে হালবাল তুমি রইদে পুরে তোমার
রইদে পুরে তোমার গান না
আমার বাড়ি আইসা একটু ঠান্ডা পানি খায়া যাও।
একটু ঠান্ডা পানি খায়া যাও, ঠান্ডা পানি খায়া যাও।
মাই রোদের মধ্যে হালবাল তুমি রইদে পুরে তোমার গায়, আমার বাড়ি আইসা একটু ঠান্ডা পানি খায়া যাও, ঠান্ডা পানি খায়া যাও। ভাই গেছে তার বাইরে দেখতে, বাজান গেছে বাজারে, ভাই গেছে তার শ্বশুর বাড়ি, একলা রাইখায় আমারে, একলা রাইখায় আমারে। আমার বাপের বংশ ভালো, দশ গ্রামে মাতাবর, মন ভরা তার জমি আছে, বাড়ি ভরা টিনের ঘর, বাড়ি ভরা টিনের ঘর।
মায়ে বলে ছোট ছোট।
মায়ে বলে ছোট ছোট বাজানে দেয় আশকারা, আর কত কাল রাখবো বলো এই না জীবন বান্দিয়া, এই না জীবন বান্দিয়া।
আর কত কাল বলো সোনার জৈবন বান্দিয়া।
একটি গাছে দুইটি ডালিম ধরতে গেলে কর বাবু।
আমার মতো মেয়ে পাইতে।